নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আগামী তিন মাস এবং তিন মাস মানে নব্বই দিন, আর এই নব্বই দিনের নটি প্রেডিকশন আপনাদের সামনে আজকে রাখার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, বর্তমানে যে পরিস্থিতি চলছে, হ্যাঁ, তুলার কিছু পরিস্থিতি ডিস্টার্বড, কিছু পরিস্থিতি অপেক্ষাকৃত বেটার, এবং বেটার থেকে আরও বেটারের দিকে আমরা কিন্তু ক্রমশ এগিয়ে চলেছি। প্রথমেই আপনাকে বলি যে তুলা রাশির আগামী তিন মাসে সব থেকে গুরুত্বপূর্ণ ট্রানজিটের মধ্যে দুটি ট্রানজিট। প্রথমত ভাগ্যস্থানে বৃহস্পতির প্রবেশ চোদ্দ তারিখ, চোদ্দই মে দু হাজার পঁচিশে, আঠারোই মে দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দ্বাদশ ভাব থেকে কেতু একাদশে যাবে এবং ষষ্ঠ থেকে রাহু পঞ্চমে প্রবেশ করবে। এবং আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট রয়েছে, সেটি হলো আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন শনি মহারাজ। অত্যন্ত শুভ সমন্বয়। আমি মনে করি প্রথমে স্যাটার্নের ট্রানজিটের যে প্রভাব, শুভ প্রভাব, সেটি কিন্তু আপনাদের জীবন চক্রে আসবে, যার প্রভাবে আপনারা দেখতে পারবেন। প্রথম প্রেডিকশন, নব্বই দিনের প্রথম যে প্রেডিকশনটা আপনাদের কাছে রাখছি সেটি হলো আপনাদের ঋণ মুক্তির সম্ভাবনা বাড়ছে। তুলারাশির বহু জাতক জাতিকারা বর্তমানে কিন্তু ঋণের মধ্যে আছেন, বেশ কিছু ঋণগ্রস্ত অবস্থা আপনার কিন্তু কন্টিনিউ হচ্ছে। এই ঋণ থেকে, ঋণের যন্ত্রণা থেকে, ঋণের জ্বালা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাহলে প্রথমে এটা আপনাদের বলতে পারি, ঋণ মুক্তির সম্ভাবনা প্রবল পরিমাণে দেখা যাচ্ছে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা, তুলা রাশির ঋণ মুক্তি হবে। দ্বিতীয়ত, যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম আইনি জটিলতা জীবনচক্রে এসেছে, কারণে অকারণে এসেছে, একটা আইনি জটিলতার মধ্যে অনেকেই রয়েছেন এবং যেটি ক্রমশ আপনাকে নানা রকমভাবে মানসিক প্রেশারটা দিয়ে যাচ্ছে। এই ধরনের আইনি জটিলতা যে সমস্ত জাতক জাতিকাদের জীবনচক্রে এসেছে, এটুকু অন্তত জেনে রাখুন, তারা সেই আইনি জটিলতা থেকে, আইনি সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তার স্ট্রং ভাইবস, স্ট্রং কম্বিনেশন আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভিটি দেখতে পাচ্ছি আমরা নিশ্চিতভাবেই যারা চাকরি রিলেটেড বিষয়ে ঝামেলায় আছেন, চাকরির চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, কিংবা চাকরি ক্ষেত্রে প্রমোশনের বড়ই অভাব, কোনো না কোনো একটা ডিস্টারবেন্স, কোনো না কোনো একটা সমস্যা আপনাকে বারবার চিন্তার মধ্যে ফেলছে, দুশ্চিন্তার মধ্যে ফেলছে। দেখুন, চাকরি রিলেটেড দুশ্চিন্তা যদি প্রকৃত অর্থেই আপনার থেকে থাকে, বারবার আপনি যদি এটা খেয়াল করেন যে আপনার চাকরির ক্ষেত্রটি স্টেবল হচ্ছে না, কোনো জায়গায় গিয়ে আপনি বারবার কর্ম পরিবর্তন করছেন, কিন্তু কর্ম পরিবর্তন করার পরও যে একটা আশা অনুরূপ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা থাকে, সেটা হয়তো আপনারা অনেকেই তৈরি করে উঠতে পারছেন না। আমি এতটুকু আপনাদের বলতে পারি, পজিটিভিটির মাত্রাটা বাড়বে, পরিস্থিতি ভালো দিকে যাবে এবং এটি কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে সম্মান প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে। বহু তুলারাশির জাতক জাতিকারা প্রতীক্ষায় থাকেন যে কর্মজীবনের ক্ষেত্রে প্রকৃত অর্থে কবে সম্মান আসবে, আদতেও কর্মজীবনের ক্ষেত্রে সম্মান আসবে তো, আদতেও কর্মজীবনের ক্ষেত্রে একটা বেটার টাইমিং তৈরি করা যাবে তো। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, সেটা সম্ভব, সেটি কার্যত করা যাবে, সেটি কার্যত আপনারা তৈরি করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। আচ্ছা, এবার আপনাদের আমি জানাই রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের শত্রু কিন্তু কমতে চলেছে। বর্তমানে শত্রু সংখ্যাটা লিমিটলেস। যদি বলা হয় কতজন শত্রু তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে, তাহলে আমি বলবো এই সংখ্যাটা কিন্তু লিমিটলেস। কারণ যখন সংখ্যাটা দুজন, পাঁচজন, দশজন হয়, আমরা একটা প্রেডিকশন রাখার চেষ্টা করতে পারি যে হ্যাঁ, এতজন সংখ্যক শত্রু রয়েছে। কিন্তু সংখ্যাটা যখন হিউজ, যখন সংখ্যাটা প্রচুর, তখন গিয়ে আর এইখানে সীমাবদ্ধতা থাকে না যে শত্রুতা কজন, শত্রু আছে, প্রচুর শত্রু আছে। এবং এই শত্রু দেখবেন মে মাস থেকে আস্তে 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 মিনিমাইজ হবে, শত্রু সংখ্যা কমবে ক্রমশ। ভালো পজিটিভিটি আপনারা শত্রুর দিক থেকেও পেতে চলেছেন বা পাবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকাদের বর্তমানে শত্রু সমস্যা নিয়েই বেশি চিন্তা, তারা জেনে রাখুন রিল্যাক্সেশন আসবে, জটিলতার মাত্রাক্রম অনেকটাই তৈরি হতে পারে, সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। তুলারাশির জাতক জাতিকাদের অনেকেরই দাম্পত্য কলহ, দাম্পত্য বিবাদ, ইভেন ডিভোর্স রিলেটেড ম্যাটারের মধ্যে দিয়েও কন্টিনিউ করতে হয়েছে। হয়তো আপনি প্রফেশনে আছেন, কিন্তু প্রফেশনে থাকা কিংবা না থাকা কোনোভাবেই এটা ডিপেন্ড করে না যে আপনার পার্সোনাল লাইফটা কতটা ভালো। পার্সোনাল লাইফটা একটু অন্যরকম, সেটি হয়তো কোনো কিছুর নিয়ম মানে না। তবে এতটুকু আপনাকে আমি তথ্য দিতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, পার্সোনাল লাইফের ক্ষেত্রে আঠারোই মের পরবর্তী সময়ে পজিটিভিটির জায়গা আসবে। যদিও বর্তমানে ফ্রেন্ডসের জায়গাটা খুব একটা ভালো নয়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন বন্ধু ভাগ্যটা বারবার আপনার খারাপ হয়ে যাচ্ছে। আপনি যখনই বন্ধুদের সাথে আলোচনা করার চেষ্টা করছেন, সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন, আপনি কি দেখছেন যে আপনার খুব ভালো বন্ধুত্ব থাকছে না। আপনি কি লক্ষ্য করছেন বারবার আপনার বন্ধু তো বন্ধুভাগ্য ডিটোরিয়েট করছে, পিঠ পিছে আপনাকে নানা রকম চিট করার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। তবে বলে রাখি, ওজন অনুসারে ভোজন করাটাই ভালো। অতিরিক্ত খরচের সম্ভাবনা এখনও কিন্তু রয়েছে এবং সেটি থাকবে এপ্রিল মাস পর্যন্ত। মে থেকে মানে প্রথম দিকে অতটা অসুবিধা হবে না, মে থেকে আমি মনে করি ডিস্টারবেন্সের মাত্রাটা অনেকটাই কমে যাবে। আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা বা ফ্লারিশনেসের জায়গাটাও আমরা পাবো। অ্যান্ড কারেন্ট পজিশনে যে সমস্ত জাতক জাতিকারা তুলা রাশি, তারা কোথাও যেন গিয়ে একটা বিষয় নিয়েই জাস্ট দুঃস্বপ্ন দেখেন, জাস্ট টেনশন করেন যে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিভাবে করতে পারবেন, তাদের আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটি বাড়বেই, পজিটিভিটিকে বাড়তেই হবে, ডেভেলপমেন্ট হতেই হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির ওভারঅল গ্রোথ রয়েছে, অপরচুনিটিসগুলো বাড়বে বলে মনে করা যায়। মানসিক স্ট্রেস কম নিয়ে ডেভেলপমেন্ট করার চেষ্টায় থাকুন, ডেভেলপমেন্ট হবে। নব্বই দিন কিন্তু নেগেটিভ টাইমিং নয়। অনেকে দেখবেন বিবাহ স্থির হবে। অনেক তুলা রাশি জাতক জাতিকারা যাদের বিবাহ স্থির হতে চাইছে না, বিবাহ রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম যে সমস্ত জাতক জাতিকারা এখনও পর্যন্ত পাচ্ছেন, তাদের পজিটিভিটির জায়গা কিন্তু কনফার্মলি তৈরি হবে বলে মনে করতে পারছি। আমি মনে করি এই ধরনের বিষয়ে গ্রোথ বাড়বে, অপরচুনিটিস বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু তৈরি হতে পারে, সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এর পরের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে এবার চর্চা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সেগমেন্টে এই নব্বই দিনের মধ্যে দেখবেন হারানো কিছু রিকভার হতে পারে। আপনার হারানো কোনো তথ্য, হারানো কোনো অর্থ, হারানো কোনো সম্পদ, হারানো কোনো সম্পত্তি, যে কোনো ল লিটিগেশন চলছে কোনো একটা সম্পত্তিকে কেন্দ্র করে, আপনার পিতার দিক থেকে বা মাতার দিক থেকে কোনো একটা ডিস্টারবেন্স, এই জায়গাগুলো কিন্তু রেকটিফাই করার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। উপযুক্ত পরিকল্পনা ছাড়া কখনোই দেখা যায় যে ভালো কিছু তৈরি করা যায় না বা ম্যাক্সিমাম ক্ষেত্রে যায় না। কারণ কিছু কিছু বিষয় সেটা হয়তো পরিকল্পনা নেই, সেটা হয়তো আরও বেটার একটা রেজাল্ট আসার সম্ভাবনা তৈরি করে দেয়। এখন আমি বলি মানসিক চাপটা কম নিন, দেখবেন এই নব্বই দিন যথেষ্ট আপনাদের জন্য শুভ।
এবং আমি মনে করি ফাইন্যান্স থেকে শুরু করে যোগাযোগ থেকে শুরু করে কমিউনিকেশন থেকে শুরু করে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। এবং রাশি তুলার যাদের ম্যারেজের প্রবলেম, আমি আবারও রিপিট করছি, ম্যারেজ স্থির হচ্ছে না, ঠিক করতে পারছেন না, রাইট, তাদের ক্ষেত্রে দেখবেন বিস্তর পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ম্যারেজ রিলেটেড বিষয়ে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ সম্ভাবনা দেখতে পাচ্ছি। সো রিল্যাক্স থাকা যেতে পারে, টেনশন মুক্ত থাকা যেতে পারে। আমি বিশ্বাস করি, আমি মনে করি ম্যারেজ রিলেটেড বিষয়ে গ্রোথ রয়েছে এই নব্বই দিনের মধ্যে। আমরা আরও অপরচুনিটিস পাবো যদি এই নব্বই দিনের মধ্যে আপনার সম্মান বৃদ্ধি হবে, পিতার সাথে রিলেশনশিপ ভালো হবে। যারা স্পিরিচুয়াল লাইনে রয়েছেন তাদের কিন্তু কিছুটা গ্রোথ দেখতে পাচ্ছি, স্পিরিচুয়ালিটি ডেভেলপমেন্টের মাত্রাক্রম দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটা শুভ সমন্বয়। সোশ্যাল কাজে দক্ষতা বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা পলিটিক্সে যুক্ত তাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। জাস্ট অপেক্ষা করছে যে না এবার ইমপ্রুভমেন্ট হবে। গত বছর আপনি চেষ্টা করে অনেক কিছু করতে পারেননি, এই বছর চেষ্টা করুন না, দেখবেন আপনি এমনিতেও আগের থেকে একটু বেটার জায়গায় আছেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন, কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।